কত বড় সাহস, পিসাব কয় মোনাজাতের আগে বৃষ্টি হইব না। আমি তো অবাক হয়ে গেছি, আমি তাহলে দেখে লই মোনাজাত কখন হইব, আমি এই পর্যন্ত দাঁড়ায় থাকবো, দেখি ওনার জবানের মাইকদা বলছে, গোপনে বলে নাই, এই হাজার হাজার মানুষের সামনে। পরে আমি চুপ করে খাড়ায় রয়েছি সাইকেল লয়ে হে পিছনে। পরে উনি বয়ান শেষ করলেন, তারপরে বায়াত মুরিদ করাইলেন, দোয়া মোনাজাত করলেন, তারপরে উনি এই যে বসলেন, মানুষ মুসাফা করে যাইতেছে, মুসাফা টোসাফা সব শেষ, উনি যে তাঁবুর ভিতরে ঢুকলেন, চপ করে বৃষ্টি নামলেন। আমি কথায় কাজে মিল পাইলাম, বুঝলাম যে এর ভিতরে কিছু আছে। কারণ যিনি আল্লাহর অলি, আল্লাহর অলি মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুকে আল্লাহ কোনোদিন অপমান করতে পারে না। আর বন্ধু যদি কোনো কথা নাই, বন্ধু আমার পিসা বলছে তুমি রাত একটার সময় যাই ডাক দিবা, মনির দরজা খোলো, যদি কই কে কই যাইবা, তাইলে সে বন্ধু না। কোনো কে কিন্তু নাই, তিনি বন্ধু। বন্ধু ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি হিজরতের সময় যায় ডাক দিচ্ছে আবু বকর, একটা ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে ফেলছে। নবীজি পরে জিজ্ঞাসা করছে, অবাক হইলাম, ডাক দিলাম আর রাত তিনটা বাজে তুমি দরজা খুলেলে কেমনে সম্ভব? কয় নবী গো ছয় মাস আগে বলছিলেন আবু বকর রে মক্কার অবস্থা ভালো না, কখন জানি এই দেশ ছাড়তে হয়, আল্লাহর হুকুম কখন জানি আসে। ওই দিন থেকে নবীজি একটা রাত্র আমি ঘুমাই না, সারা রাত এই দরজার মধ্যে টেকলাকে আমি দাঁড়ায় থাকি। বন্ধু কারে কয়? যুদ্ধ থেকে ফেরার পথে পানি পাইছে, মরুভূমির মানুষ পানি পায় খুব আনন্দিত। নবীজি বললেন যার যার বন্ধু আছে তাদের হাত ধইরা তোমরা পানিতে নামো, গোসল করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুকুম দিলেন, সবাই তো সবার একটা খাতিরের লোক আছে, আছে না? খাতিরের লোক হাতে ধরে সবাই পানিতে নামছে। তো আল্লাহ রসুল তো হুকুম দিয়ে দিছে সাহাবীরা গোসল করব, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম দিছে, কিন্তু হুকুমের কাজটা উনিও তো আল্লাহর নবী ঠিক আছে, কিন্তু ওনারও তো একজন বন্ধু থাকতে পারে। আবু বকর পিছনে দাঁড়ায় রয়েছে, নবীজি কয় আবু বকর তুমি নামো না, ব্যক্তি তো নামলো। কয় নবীজি গো আপনি হুকুম দিছেন বন্ধুর হাত ধরে নামার জন্য, আমার যে বন্ধু আছে তার হাত ধরমু দইরা পানিতে নামবো এই সাহস আমার নাই। নবীজি জিজ্ঞেস করলেন, বুঝে না? বুঝে। তারপরে বাজায় বাজায় দেখে, জিজ্ঞেস করলেন কে তোমার বন্ধু? হাউমাউ করে কেঁদে দিলেন, নবী গো দুনিয়াতে আপনি ছাড়া আমার আর কোনো বন্ধু নাই, আপনার জন্য আমার সব কিছু বিলীন করে দিয়েছি। কয় যদি সত্যি আমি বন্ধু হয়ে থাকি ধরো আমার হাত। হযরত আবু বকরকে নিয়ে আল্লাহ নবীজি পানিতে নেমে গোসল আদায় করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো এমন বন্ধুর হাত ধরতে হইব যে বন্ধুর উসিলায় মাথায় টুপি উঠবে, যে বন্ধুর উসিলায় আপনার এই জিহ্বার মধ্যে জিকির উঠবে, যে বন্ধুর উসিলায় আপনি মুসলমান, আপনার দেখলে মুসলমান মনে হবে, যে বন্ধুর উসিলায় আপনি মসজিদে নামাজ আদায় করবেন, যেই বন্ধুর উসিলায় আল্লাহর সাথে বন্ধুত্ব হবে, যেই বন্ধুর উসিলায় রসুলের সাথে বন্ধুত্ব হবে, এমন বন্ধু লাগবে। ভণ্ড বন্ধু হইলে হইব না।